Ciao ciao, buongiorno, come state? এখন এখন আমি যেটা কাল কালে কাল পরিবর্তন করব, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাও, মানে বাংলা হচ্ছে তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাও, ঠিক এটাই আমি ইতালিয়ান ভাষায় কাল কাল পরিবর্তন করব। যেমন তুমি কি তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাও, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাবে, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে গিয়েছিলে, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাইতেছো। ঠিক এটারই কাল পরিবর্তন করব। কালগুলা হচ্ছে যেমন tu vai parlare con madre, tu vai parlare con madre, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাও, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাও। Tu sei andato a parlare con madre, tu sei andato a parlare con mia madre, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে গিয়েছো, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে গিয়েছো। Tu andavi parlare con madre, tu andavi parlare con madre, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাচ্ছিলে, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাচ্ছিলে। Tu eri andato parlare con madre, tu eri andato parlare con madre, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে গিয়েছিলে, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে গিয়েছিলে। Tu andrai parlare con madre, tu andrai parlare con madre, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাবে, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাবে। Tu sarai andato parlare con madre, tu sarai andato parlare con madre, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে চলে যাবে, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে চলে যাবে। Tu stai andando a parlare con madre, tu stai andando a parlare con madre, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাইতেছো, তুমি কি তোমার মায়ের সাথে কথা বলতে যাইতেছো। ঠিক এভাবেই একটার পর একটা শত শত বাক্য তৈরি করা যায়, শত শত। শুধু কাল পরিবর্তন, একটা ভার্বের অনেকগুলো কাল আছে, যেরকম আমি সাতটা কাল ইউজ করছি এখানে। একটা শব্দরে বা একটা ওয়ার্ডরে এটা কতভাবে ইউজ করা যায়, মানে আমরা যেরকম বলি না যে মায়ের সাথে কথা বলি, মায়ের সাথে কথা বলছি, মায়ের সাথে কথা বললাম, মায়ের সাথে কথা বলতেছি, ঠিক এটা ইতালিয়ানও বলা যায়। তবে জাস্ট এটা কাল পরিবর্তন করা যায়, শুধু কালগুলা জানতে হয়। যেরকম ইতালিয়ানে একটা ভার্বের যে কালগুলো আছে খুবই গুরুত্বপূর্ণ, প্রেসেন্টে, passato prossimo, imperfetto, তার passato prossimo, future, future Futuro semplice, futuro anteriore, gerundio। এই সাতটা কাল খুবই গুরুত্বপূর্ণ। ইতালিয়ান আরেকটা কাল আছে, সেটা আমি ইউজ করি না। আমার কাছে এগুলো এই সাতটাই খুব গুরুত্বপূর্ণ মনে হয়। তাই সবার আগে কালগুলা শেখা লাগবে বের বের, তাহলে খুব সহজেই ওয়ার্ড তৈরি করা যায়, বাক্য তৈরি করা যায় বা বোঝাও যায় ভাষা টুকটাক টুক। বাই।